Welcome back to another horror story. আজকের যে ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে তার নাম নূরজাহান আক্তার পলি। এই ঘটনাটা তার সাথে ছোটবেলায় ঘটে। খুব আহামরি স্ক্যারি ঘটনা না, কিন্তু এই ঘটনাটা বলার মতো। সে ঘটনাটা এত সুন্দর করে গুছিয়ে লিখে পাঠিয়েছে যে আমার আসলে আলাদা করে ঘটনাটা গোছানোর জন্য মাথা খাটাতে হয়নি। সে যেভাবে ঘটনাটা পাঠিয়েছে সেভাবেই পড়া সম্ভব। তাই আমি তার ঘটনাটা একদম হুবহু যেভাবে সে লিখে পাঠিয়েছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নূরজাহান আক্তার পলি, সাভার থেকে বলছি। প্রায় 11-12 বছর আগে আমার এবং আমার বড় বোনের সাথে একটা ঘটনা ঘটেছিল। সেই এক্সপিরিয়েন্সটা সবার সাথে শেয়ার করতে চাই। আমি আগে মোহাম্মদপুরে থাকতাম, এদিক থেকেই পড়াশোনা করতাম। আমার পরিবার সহ একটা টিন শেডের বাড়িতে আমরা থাকতাম। আমি আর আমার আপু এক রুমে থাকতাম। আমাদের রুমটা আব্বু আম্মু রুম থেকে একটু দূরে ছিল, আর রুমটা ছিল একটা বারান্দার মাঝে, আর জানালাটা মোটামুটি বড় ছিল। অনেক সময় টিন শেডের বাড়িগুলোতে বারান্দার একটা অংশ জুড়ে একটা বড় ঘর বানানো থাকে, যেটা আলাদা করে ছোট আকারে একটা ইয়ার মতো বানানো থাকে। এটা আমি আসলে বুঝতে পারতেছি, জানি না আসলে আপনারা বুঝতে পারতেছেন কিনা। যাদের গ্রামের বাড়িতে টিন শেডের বাসায় থেকে অভ্যস্ত আছেন তারা ব্যাপারটা বুঝতে পারবেন। তো বারান্দার মধ্যে একটা আলাদা অংশ বানানো থাকে, একটা খোপড়ির মতো বানানো থাকে। খোপড়ি না, বেসিক্যালি বেশ বড়ই, ঠিক আছে, বাট রুম হিসেবে ছোট। তো আমাদের রুমটা আব্বু আম্মু রুম থেকে একটু দূরে ছিল। আমাদের রুমের জানালাটা মোটামুটি বড়ই ছিল, ওদিক দিয়ে আসা যাওয়া করা যেত। আসলে এই টিন শেডের বাসাগুলোর যে জানালাগুলো থাকে এগুলো বেশ বড় সাইজের হয়, এগুলো দিয়ে একটা মানুষ অনায়াসে বের হইতে আর ঢুকতে পারে। এগুলো আমি নিজেও করেছি, আমার নিজেরও এক্সপিরিয়েন্স আছে। যখন আমি আমার নানা বাড়িতে যাইতাম ছোটোবেলা, যখন তাদেরও টিন শেডের বাসা ছিল, তখন জানালা দিয়ে মাঝে মাঝে বের হয়ে যাইতাম, দরজা আর ইউজ করতাম না। তো এটা খুব স্বাভাবিক একটা জিনিস। যখন আমি ক্লাস 4-এ ছিলাম তখন আমার দাদি মারা যায়। আমার দাদি আমাদের সাথেই থাকতেন এবং আমার আর আমার আপুর সাথে রুম শেয়ার করতেন। একদিন রাতে রাত জেগে আমার আপু পড়াশোনা করছিল, তার পরীক্ষা ছিল, আর আমি পাশেই ঘুমাচ্ছিলাম। হঠাৎ জানালাতে কে যেন টোকা দেয়। আপু মনের ভুল ভেবে অতটা গুরুত্ব দেয়নি। কিছুক্ষণ পর আবার একইভাবে টোকার আওয়াজ আসে, কিন্তু এইবার টোকাটা দুইবার দেয়। আপু কিছুটা ভয় পেয়ে আমাকে ডাকলো। আমাদের বাসায় মনির নামে একটা ভাইয়া ছিল, উনি প্রায়ই আমাদের এইভাবে ভয় দেখাতেন। আমরা ভেবেছি হয়তো উনি এমন করছেন। ওনার নাম ধরে কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া পাইনি। তাই আমরা দুজন ভয়ে আর বের হইনি, ঘুমিয়ে যাই। পরদিন ওই ভাইয়াকে আমরা ডেকে জিজ্ঞাসা করি যে রাতে সে কেন এমন করলো। তিনি উত্তরে বলেন যে গত রাতে উনি বাসায় ছিলেনই না। এটা শুনে আমরা বেশ ভয় পেয়ে যাই। তাও আমরা আব্বু আম্মুকে জানাই না, কারণ আমরা জানতে চেয়েছিলাম যে আসলে এমনটা কে করেছে। সেদিন রাতে আমরা দুজনই জেগেছিলাম। রাত 12টার পর ঠিক একইভাবে একটা টোকার আওয়াজ আসে। আমাদের দুই বোনের সাহস ছিল না যে দেখার কে এমনটা করছে। কিছুক্ষণ পর আবার টোকা দিলে আমরা সাথে সাথেও জানালা দিয়ে বের হই, অর্থাৎ দরজা দিয়ে না, জানালা দিয়ে বের হয়। কিন্তু অবাক করার বিষয়, ওখানে কেউই ছিল না। 2-3 সেকেন্ড একটা মানুষ কিভাবে গায়েব হয়ে যেতে পারে জানতাম না।
তাও আমি আর আপু বাসার চারপাশটা ভালো মতো ঘুরে দেখি, কিন্তু কাউকেই খুঁজে পাই না। পরে দুজন একসাথে রুমের দিকে যাচ্ছিলাম। হঠাৎ খেয়াল করি জানলার নিচেই একটা কালো বিড়াল বসে আছে। আমরা যতই তাকে তাড়ানোর চেষ্টা করি সে নড়েই না। বিড়ালটা এমনভাবে ছিল যে আমাদের আক্রমণও করার চেষ্টা করে না। স্টিল এই জায়গায় খুব শান্তভাবে বসেছিল। অনেকক্ষণ চেষ্টা করার পরেও আমরা বিড়ালটাকে সরাতে পারি না। তাই আমরা কোনো রকমে দরজা দিয়ে সে রুমে ঢুকি। আমি আর আপু অনেক ভয় পেয়েছিলাম। কিছুক্ষণ পর জানালা খুলে দেখার চেষ্টা করলাম যে বিড়ালটা আছে কি না, কিন্তু ঘরে ঢুকে যখন জানালা খুলে দেখি তখন বিড়ালটা আর সেখানে ছিল না। পরদিন সকালে আম্মুকে গত 2 দিনের ঘটনা সব খুলে বলি। স্বাভাবিকভাবেই আম্মু একটু বকাঝকা করে। পরে তিনি আমাকে জানায় যে আমার দাদি জীবিত থাকাকালীন সময়ে জিন পালতেন। প্রায় সময়ই আমিও খেয়াল করতাম দাদি রাতের বেলায় মাথায় বড় ঘুমটা করে কার সাথে জানি একাই কথা বলছে। এই ব্যাপারগুলো তখন বুঝতাম না। হয়তো গত 2 দিন যাবৎ সেই জিনগুলোই দাদিকে খোঁজ করতে এসেছিল। আমি শুনেছি যারা জিন পালে কখনো তারা মারা গেলে সেই জিনগুলো বারবার তাদের খোঁজ করতে আসে। আমি যেটা ফেস করেছি জানি না আসলে সেটা কি ছিল, হতে পারে কোনো সাধারণ বিড়াল অথবা সেই জিন। শুনেছি জিনেরা বিড়ালের আকৃতি ধারণ করতে পছন্দ করে। এত বছর হওয়ার পরেও আমি ঘটনাটা ভুলতে পারিনি। ফার্স্ট টাইম আমি এইভাবে আমার ঘটনাটা শেয়ার করছি। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ পলি ঘটনাটা শেয়ার করার জন্য। অ্যান্ড ঘটনাটা আসলেই বিশ্বাসযোগ্য ঘটনা, কারণ এই ধরনের ঘটনা আমি নিজেও বেশ কিছু শুনেছি, যখন আমিও তো আসলে গ্রাম থেকে উঠে আসা ছেলে, তো এই ধরনের ঘটনা আমিও জানি। এই ধরনের মানে মোটামুটি সিমিলার টাইপের ঘটনা প্রায় আমাদের গ্রামের দিকে প্রচলিত আছে যেরকম। হ্যাঁ, তো তোমার ঘটনার সাথে আমি খুব নিজেই পার্সোনালি রিলেট করতে পারছি। তো thanks a লট এই ঘটনাটা পাঠানোর জন্য। আর হ্যাঁ, আপনার যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে যেটা আপনি আমার সাথে শেয়ার করতে চান, তাহলে আমাকে ইমেল করতে পারেন। বেটার আমি ইমেলটা প্রেফার করি। আপনি ইনস্টাগ্রামে ঘটনা না পাঠিয়ে ইমেলেই পাঠান। ইমেলে ঘটনাগুলো অর্গানাইজ করা পড়া সহজ হয় অনেক। আর আমার ইমেল অ্যাড্রেসটা নিচে অলরেডি দেওয়া আছে, নিচে দেখতেই পাচ্ছেন ইমেল অ্যাড্রেসটা। এই ইমেলে আপনার ঘটনাটা সুন্দর করে লিখে পাঠিয়ে দিতে পারেন। আর যদি সম্ভব হয়, সবচেয়ে ভালো হয় তা ঘটনাটা আপনি ভয়েস রেকর্ড করে, আপনার ঘটনাটা নিজের কণ্ঠে রেকর্ড করে রেকর্ডেড ফাইলটা ইমেল করেন, গুগল ড্রাইভে আপলোড দিয়ে ড্রাইভের লিঙ্ক শেয়ার করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি ভয়েসটা রেকর্ড করে ভয়েসটাই আমাকে ইমেল করে দিলে, তাহলে আপনার নিজের কণ্ঠে বলা ঘটনাটা আমি সরাসরি ভিডিওতে শেয়ার করতে পারি। তো এই ছিল পলির পাঠানো ঘটনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এরকম গল্প আরও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আবার দেখা হবে এরকমই আপনার পাঠানো কোনো ঘটনা নিয়ে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।